আমাদের মেগাস্টার শাকিব খান কি করে ফেলেছেন বরবাদে, স্বপ্নেও কল্পনা করা যাচ্ছে না। এই সিনেমাটা মেগাস্টারের খুব পছন্দ হয়ে গেছে। এই সিনেমাটার গল্পটা, তার চরিত্রটা, যেভাবে তাকে প্রেজেন্ট করেছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সবটা না আমাদের রেসপেক্টেড ভাইয়ার ভীষণ পছন্দ হয়ে গেছে। যে কারণের জন্যে তিনি অন্যান্য সিনেমাগুলোতে যদি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে কাজ করেন, বরবাদের ক্ষেত্রে কোথাও গিয়ে মনে হচ্ছে সেটা টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বলছেন যে মেগাস্টার শাকিব খান একটা ফুল প্যাকেজ। কেন বলছেন, কি বলেছেন এক্স্যাক্টলি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন একটা দারুণ বিষয় নিয়ে আমরা একটুখানি এই ভিডিওতে কথা বলি। আমি thank you জানাবো খান এসকে পেজকে, তাদের তরফ থেকে কিন্তু এই ভিডিওটা আমার চোখে পড়লো, যেখান থেকে অবশ্যই চোখে পড়লো তাদের ক্রেডিট তো দিতেই হবে। চলো আমরা দেখে ফেলি মেহেদী হাসান হৃদয় ভাইয়া এক্স্যাক্টলি কি বলছেন, আমরা প্রথম থেকে একটুখানি দেখার চেষ্টা করব।
আসলে প্যাকেজ সে ভাই, আসলে প্যাকেজ সে ভাই। যেমন ফাইট, ওই রকম ডান্স, ওই রকম অ্যাক্টিং, আর দেখতে তো মাশাআল্লাহ। সাকিব খান কেন সাকিব খান ভাই, কেন আমাদের মেগা স্টার? তার এই গুণগুলার কারণেই সে মেগা স্টার ভাই, নিঃসন্দেহে। ভাই একবার দেখা দিবে জাস্ট, ধরেন ডান্স ডিরেক্টর সে দেখাই দিল যে আমি এটা মানে এরকম ভাই, ওই একবারই, এরপরে সে একবার রিহার্সাল করে, দুইবার রিহার্সাল করে, করার পর ওকে ফাইট সেম। আসলে প্যাকেজ সে ভাই, যেমন ফাইট, ওই রকম ডান্স, ওই রকম অ্যাক্টিং, আর দেখতে তো মাশাআল্লাহ।
একজন ডিরেক্টর কতটা হ্যাপি হলে তিনি এতটা সুন্দরভাবে প্রশংসা করতে পারেন। একজন ডিরেক্টরের কিন্তু সবচাইতে বেশি হেডেকটা থাকে যে সিনেমাটাকে আমি কিভাবে নামাবো, সিনেমাটা আমি কিভাবে নির্মাণ করতে চাইছি, আমি যেভাবে চাইছি আমি সেভাবে পারবো তো। মেহেদী হাসান হৃদয় ভাইয়ার তো এটা শাকিব ভাইয়ার সঙ্গে প্রথম কাজ, তো তিনি যে এক্সপেক্টটা করেছিলেন যে তার সিনেমাটাতে মেগাস্টার শাকিব খান এইভাবে ক্যারেক্টারটা পোর্ট্রে করবেন বা প্লে করবেন, তিনি যা চেয়েছিলেন তার চাইতেও বেশি তিনি পেয়েছেন। এটাই তো হৃদয় ভাইয়ার কথাতে প্রকাশ পাচ্ছে, আমরা তো বুঝতেই পারছি। মেগাস্টার শাকিব খান এত গুণী একজন মানুষ, মানে সব দিক থেকে তিনি এতটা পরিপূর্ণ, গুণের দিক থেকে এত পরিপূর্ণ, যেমন অ্যাক্টিং তেমন ডান্স, দেখতে তো নিয়ে কোনো কথা হবে না, তেমন ফাইট, যেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলছেন যে ডান্স মাস্টার বা ডান্স ডিরেক্টর একবার একটা স্টেপ দেখাচ্ছেন, উনি দুবার নিজে নিজে রিহার্সাল করে সেই স্টেপ ফ্লোরে এসে করে দিচ্ছেন। ফাইটের ক্ষেত্রেও সেম। আর একজন হিরোকে যখন দুর্দান্ত দেখতে না, তাকে পর্দায় এমনিই ভালো লাগে, তারপরে যদি তিনি তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ডেডিকেশন দিয়ে একটা কাজ আমাদের সামনে উপস্থাপন করেন, তাহলে ব্যাপারটা কীরকম লাগে সেটা জানার জন্যে আমাদের আর কটা দিন ওয়েট করতে হবে। কেননা বরবাদ মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে, আর খুব বেশি দিন তো বাকি নেই, আর মাস দেড়েক মতন বাকি আছে ম্যাক্স টু ম্যাক্স। তো আর দেড়টা মাস আমরা একটু ধৈর্য ধরি। এই ব্যাপারগুলো যখনই জানতে পারছি না তখনই ছবিটা নিয়ে না এক্সাইটমেন্ট আরও বাড়ছে, কখন দেখবো কখন দেখবো এই ব্যাপারটা তৈরি হচ্ছে। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।